হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভ্যালেন্টাইন্স ডে মানেই স্পেশাল কিছু, আর আপনি যদি কফি লাভার হন তাহলে এই ক্যাপুচিনোর রেসিপিটি আপনার জন্য পারফেক্ট। আজ আমি দেখাবো মাত্র কয়েক মিনিটে cafe style cappuccino কীভাবে বানিয়ে নেবেন। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে নিয়েছি দু চামচ চিনি। আমি যেহেতু এক কাপ কফি বানাবো সেই জন্য আমি এখানে দু চামচ চিনি নিয়েছি। আপনারা যে পরিমাণের কফি বানাবেন সেই পরিমাণে চিনিটা নেবেন। আর নিয়েছি এক চামচ মতো কফি পাউডার। আর আমি নিয়ে নেব এক কাপ দুধ। আমি যেহেতু এই কাপে কফিটা বানাবো সেই জন্য আমি এক কাপ দুধ নেব। আপনাদের কাছে যেরকম কাপ থাকবে আপনারা সেই কাপের পরিমাণে দুধটা নিয়ে নেবেন। আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কফি পাউডার আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। সব শেষে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি দু তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে সব কিছুকে ব্লেন্ড করে নিয়ে কফির টেক্সচারটাকে তৈরি করে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও কফির টেক্সচারটাকে তৈরি করে নিতে পারেন। আবার আপনারা চাইলে হাত দিয়েও কফির টেক্সচারটাকে তৈরি করে নিতে পারবেন। কফির টেক্সচারটাকে আমি সম্পূর্ণ তৈরি করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঠিক এরকমই কফির টেক্সচারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি কফিটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা কাপ নিয়েছি। কাপের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা কফিটা। আমি এখানে একেবারেই পুরো কফিটাকে দিয়ে দেবো না, প্রথমে আমি দু চামচ কফি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গরম করা দুধ। তবে এখানে দুধটাকে খুব বেশি ফুটিয়ে নিয়ে একেবারে ঘন করা যাবে না। এবার আমি আরও বাকি কফিটা এর মধ্যে দিয়ে দেব। কফিটা যদি বেঁচে যায় তাহলে ভয় পাওয়ার দরকার নেই। এই কফিটাকে আপনারা যে কোনো এয়ার কন্টেনারে স্টোর করে রাখতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ কাপ মতো দুধ।
দেখুন, এবার আমি গরম দুধের সাথে কফিটাকে ভালোভাবে মিক্স করে নেব। এতে করে খুব সুন্দর একটা টেক্সচার আসবে আর খেতেও খুব সুন্দর একটা টেস্ট হবে। গরম দুধটাকে আমি কফির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না শুধু খেতে ভালো হলেই হয় না, দেখতেও ভালো হওয়া চাই। এই যে তার জন্য একটা পেপার দিয়ে স্পেশাল লাভ এফেক্ট তৈরি করে দিচ্ছি। আমি এখানে বিস্কুটের গুঁড়ো দিয়ে লাভ এফেক্টটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে চকলেট সিরাপ কিংবা কফি পাউডার দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। এই লাভ এফেক্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমি পেপারটাকে হালকা করে সরিয়ে নেব। এই ছিল ভ্যালেন্টাইন স্পেশাল ক্যাপুচিনো। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।